আজকে একটা ই দেখাবো কিভাবে জল জলান ফেলানো হয়, আর এই জলানের ভিডিওটা আজকে আপনাদেরকে তুলে ধরবো। ফলো করেন আমাকে।
না ওই খাবা নাকি?
রাখ রাখ, পা ভাঙিস না, তুই পা ভাঙিস না,
তুই তুই ছাড়িস কে? ছাড়িস না।
যাও তোমার।
তো যেই কথা সেই কাজ, আমি শুরু করলাম আমার কাজ করা।
দাঁড়া।
আমি ওর শরীরে হাত দিলাম, এরপরে কি অবস্থা ভিতরে হাত দিয়ে দেখি আস্তে আস্তে আমি গুড়টা থেকে জলানটা ছাড়াই আনার চেষ্টা করতেছি এবং এক পর্যায়ে গরুটা যদিও আমাদেরকে একটু ডিস্টার্ব করছে, ও খুব সাইটাইছে, হ্যাঁ। তো এক পর্যায়ে আমি আস্তে আস্তে ওর জলানটা সাকসেস হলাম। সাকসেস হওয়ার পরে এখন আমি ওকে ওয়াশ করে দেব। ওয়াশ করার জন্য আমার এইভাবে একটা পাইপের ব্যবস্থা হয়েছে, ইনস্ট্যান্ট আমি পাইপ ম্যানেজ করে নিছি। এরপরে ওয়াশ করা হয়ে গেলে আমি একটা শিটের মাধ্যমে জরায়ুতে কিছু মেডিসিন দিয়ে দিছি। মেডিসিন দিয়ে আস্তে মেডিসিনটা পুশ করে আমি দ্বিতীয়বার দিছি, পাইপের ভিতর থেকে যায়। তারপরে একটা পর্যায়ে ওকে চিকিৎসা দিয়ে আমি বেরিয়ে গেছি। চিকিৎসাটা কেমন হলো জানাবেন সবাই, এবং আপনাদের দেখতে কিরম লাগলো, ভালো লাগলে কমেন্টস করবেন। ওকে, আল্লাহ হাফেজ।